গাইস আমরা এসে পড়েছি আর একটা বিচে। এই বিচটা এত সুন্দর, মানে এই জায়গায় আপনি সবকিছুর ইয়াটা পাবেন।
এইখানে আসলে আপনি এত ফিল পাবেন। দেখেন এই জায়গাটা, এই যে হচ্ছে সাগর পাড়, এখানে অনেক ঢেউ, আমরা ওইখানে যাব একটু পরে। আর এইদিকে অনেক সুন্দর একটা ঝাউবন আছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত অনেক সুন্দর।
এই যে সাম্পান নৌকা আছে গাইস,
সেই সাথে এখানে অনেকগুলো সাম্পান নৌকা আছে এখানে, এবং এই দিক দিয়ে আপনারা অনেক দূর পর্যন্ত আপনারা হেঁটে যেতে পারবেন, অনেক দূর তো এইদিকে। এবং আমার সাথে আছে এইখানে পপুলার ফটোগ্রাফার, একদম পপুলার বলতে পারেন, প্রফেশনাল ফটো আপনাকে তুলে দিবে এই মেয়েটি। এখানে আসলে আপনারা ওরে দিয়ে ভালো ভালো ভিডিও শুট করতে পারবেন।
এই যে একজন আর ওই যে একজন, ওরা অনেক সুন্দর ছবি তোলে।
আর এইখানে আছে আরেকজন, ও হচ্ছে আপনাকে ভালো ভালো ফটো শুট করে দিতে পারবে। তোমার নাম জানো কি? শারমিন।
শারমিন,
শারমিন, ওরে আসলে পেয়ে যাবেন। আর তোমার নাম?
রিফা,
রিফিয়া, রিফা, রিফাকে পেয়ে যাবেন।
রিফা, রিফা,
তো এই তোমাদের কোন জায়গায় আসলে পাবে, এই জায়গাটার নাম বলো।
ঝাউবাগান দোলনা বিচ।
ঝাউবাগান দোলনা বিচ বললেই আপনারা এই জায়গাটা ওদেরকে আসলে পেয়ে যাবেন। ওরা খুবই সুন্দর ভালো ফটোগ্রাফি করে। এবং এই জায়গাটা দেখেন, আমরা একটু সাগরের দিকে যাচ্ছি, অনেক সুন্দর দেখতে, যেরকম সুন্দর পরিবেশটাও অনেক জোস। এবং এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে 100%। কেমন লাগতেছে?
গাইস বিশ্বাস করেন, মানে আমি যে এতটা খুশি, কি অনেক গরম, কিন্তু যেই আমরা এই যে সাগরের কাছাকাছি আসছি, এতটা ঠান্ডা বাতাস, মানে অনেক ভালো লাগতেছে।
একটা ঠান্ডা বাতাস, মানে একদম একটা ঠান্ডা বাতাস। এই মুহূর্তে কিন্তু 1টা বাজে। সো এখানে অনেক গরম, রোদ, তারপরে রোদের মধ্যে আমরা ভিডিও করতেছি, বাট তারপরে হচ্ছে এই জায়গাটা অনেক ঠান্ডা, যেহেতু এখানে সাগরের পানি আছে। আর এইখানে ঢেউগুলো কি আসলে মানে আপনারা ক্যামেরায় বা ভিডিওতে আপনারা যেভাবে দেখেন এটার মধ্যে পার্থক্যটা অনেক বেশি। এখানে ঢেউগুলো আপনার বাস্তবে কিরকম ঢেউগুলো?
গাইস এত সুন্দর, মানে এটা কাউরে বোঝানোর মতো না, যারা আসছে তারাই বুঝতেছে, মানে এই জায়গায় এত সুন্দর, মানে বাতাস, ঢেউ।
এখানে ঢেউগুলো অনেক সুন্দর এবং আপনার দেখতেও অনেক জোস। আপনারা অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন, ঝাউবাগান দোলনা বিচ বলেই আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন এখানে। আর এই জায়গাটা হচ্ছে কি একদম ফাঁকা একটি জায়গা, মানে মানুষজন কম, নিরিবিলি আপনারা উপভোগ করতে পারবেন এবং অনেক প্রচুর আপনারা সময় দিতে পারবেন, কেউ আপনাকে ওইভাবে ডিস্টার্ব করবে না এবং অনেক সেফ আছে।
গাইস এই যে দেখেন শামুক, এই যে ঝিনুক, অনেক সুন্দর সুন্দর, আপনারা আসলে এই জায়গায় পেয়ে যাবেন।
এই যে শামুক, শামুক আর ঝিনুক, মিমের জন্য শামুক তুলে দিচ্ছে শারমিন, হচ্ছে শামুক
কি হইছে?
অনেক জোস একটি জায়গা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
গাইস, আমি এসে পড়েছি।
মিম তো চলে যাচ্ছে একা একা, দেখেন অনেক জোস, অনেক জোস। আমরা একটু নামবো, একটু সাগরের মধ্যে নামবো।
গাইস, পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো।
আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। পানিতে নামবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু পানিতে নামবো, চলো একটু নামি।